বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে প্রথম থেকেই বিতর্কিত ভূমিকায় ছিলেন পুলিশের বেশ কিছু কর্মকর্তা। আন্দোলনকারীদের হয়রানি, সমন্বয়কদের ডিবি হেফাজতে নিয়ে নির্যাতন ও নির্বিচারে গুলি করে ছাত্র জনতার হত্যার নির্দেশদাতা বিতর্কিত এসব কর্মকর্তারা এখন লাপাত্তা। তাদের অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। খোদ পুলিশ বাহিনীর কেউ কেউ আবার বলছে তারা বিশেষ একটি বাহিনীর হেফাজতে রয়েছে। আবার কারো দাবি তারা প্রশাসনের সহায়তায় দেশ ছেড়ে পালিয়েছে। হদিস নেই পুলিশ কর্মকর্তার বিতর্কিত কর্মকর্তাদের শিরোনামে সংবাদ প্রকাশ করেছে জাতীয় গণমাধ্যম দৈনিক যুগান্তর। পলাতক এসব শীর্ষ কর্মকর্তাদের মধ্যে রয়েছে সাবেক এসপি প্রধান মনিরুল ইসলাম, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক শাখা ডিবির ডিএমপি সাবেক প্রধান হারুনুর রশিদ, যুগ্ম police commissioner Biplab Kumar Sarkar, additional D I G Pralay Kumar Joardar, অতিরিক্ত ডিআইজি আয়েশা সিদ্দিকা প্রমুখ। এসব শীর্ষ পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে রয়েছে একাধিক হত্যা মামলাও। কিন্তু তারা এখন কোথায়, কেন আইনের আওতায় আসছে না তারা, এ নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। পুলিশ সদর দপ্তরের সূত্র থেকে জানা গেছে, পাঁচ আগস্ট আন্দোলনের মুখে sheikh hasina সরকার ভারতে পালিয়ে যাওয়ার পর আত্মগোপনে চলে যাওয়া বিভিন্ন পর্যায়ে প্রায় আটশো পুলিশ সদস্য এখনও কাজে যোগদান করেনি। কয়েক দফায় কাজে যোগদানের নির্দেশ দেওয়া হলেও তাদের কোনো হদিশই পাওয়া যায়নি। সংশ্লিষ্ট সূত্র বলছে, সাম্প্রতিক বছরগুলোতে পুলিশের একচ্ছত্র প্রভাব সাবেক এসবি মনিরুল ইসলামের। গোপালই এই পুলিশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনার আস্থাভাজন হওয়ায় পুলিশ বাহিনীতে অঘোষিত ডন হিসাবে পরিচিত ছিল মনিরুল। এমন শোনা যায়, তার কথার বাইরে কোনো সিদ্ধান্ত নিতে পারত না তৎকালীন আইজিপি আব্দুল আল মামুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে পুলিশের কর্কটপন্থী আওয়ামী লীগ কর্মকর্তাদের দিক নির্দেশনা দিতেন মনিরুল। পাঁচ আগস্টের পর তিনি আত্মগোপনে চলে যান এবং পরবর্তীতে চাকরিচ্যুত হন। মনিরুলের বিরুদ্ধে অন্তত পঁচিশটি হত্যা মামলার তথ্য পাওয়া গেছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন দমাতে সবচেয়ে বেশি সক্রিয় ছিল সাবেক ডিবি প্রধান হারুনার রশিদ। হারুনের ভাতের হোটেলে দেশব্যাপী বহুল সমালোচিত। পাঁচ আগস্ট পুলিশ সদর দপ্তর থেকে দেওয়াল টপকে লাপাত্তা হয়ে যান তিনি। হামলার শিকার হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন এমন তথ্য ছড়িয়ে পড়ে ফেসবুকে। আবার তিনি সীমান্ত পাড়ি দিয়ে দেশ ছেড়েছেন এমন তথ্য শোনা যায়। তার বিরুদ্ধে অন্তত পঞ্চাশটি হত্যা মামলা হয়েছে।